ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আজকে তারা প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তির শেষে আপনাদের সাথে আলোচনা করবো আরও বিষয় বিস্তারিত। তো তার আগে আপনারা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন, এটা কিন্তু আপনার সরাসরি ডিগ্রি সমমানের পাস, আপনার বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো নিচে আমরা পাবো কত তারিখ, কী কী ডকুমেন্ট নিয়ে কোন কোন জায়গায় আপনি সরাসরি সাক্ষাৎকার দিবেন, নিচে আমরা সেটা পাবো। তো সেটা পাওয়ার আগে এই codec development community development centre কোডেকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটার বিস্তারিত তথ্য আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান এবং আমাদের ফেসবুকের সাথে সাথে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো বিজ্ঞপ্তি শেষে আলোচনা করবো। আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিটি ডেভেলপমেন্ট কোডেকের নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকার, হ্যাঁ, জাতীয় পর্যায়ে এটা আমার সনদপ্রাপ্ত। তো তাদের হচ্ছে চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, মাদারীপুর, বরিশাল এবং বাগেরহাটে অঞ্চলে 137টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করার জন্য নিম্নবর্ণিত কাজ করতে আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা হলো। সেটা পদের নামটা হচ্ছে ক্রেডিট অফিসার। হ্যাঁ, যে কোনো বিষয়ে ন্যূনতম আপনার স্নাতক ডিগ্রি পাস হতে হবে, হ্যাঁ, ডিগ্রি সমান পাস হতে হবে, বয়স 24 থেকে 35, শিক্ষানবিশকালে মাসিক প্রথম মাসে বেতন হবে 22,000 16,000 টাকা, পরবর্তী মাস হতে বেতন হবে 19,000 টাকা। তারপর শিক্ষানবিশকাল শেষ হলে স্থায়ী করার পর বেতন হবে সর্বস্ব করলে 30,920 টাকা হবে এবং নগদ প্রাপ্য হবেন 25,400 টাকা। বাকিটা হয়তো তাদের যে পিএফ গ্র্যাজুয়েটি বা এই যে এগুলো আপনার জন্য কেটে নেবে। তো শিক্ষানবিশ ইয়া হচ্ছে পিরিয়ডটা হচ্ছে 6 মাস। এই 6 মাস শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ীকরণ হলে সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ গ্র্যাজুয়েটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লেখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের জন্য আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারণ করা হবে। অধ্যয়নরত প্রয়োজন আবেদন করার প্রয়োজন নেই। স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ক্ষেত্রে যোগদানের পর অত্র প্রতিষ্ঠানে 1 বছর চাকরি এবং স্নাতক ডিগ্রিধারীর পদে 3 বছর চাকরি পূর্ণ হলে উপশাখা ব্যবস্থাপক এবং শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতির সুযোগ রয়েছে। এটা তারা বলতেছে। এখন কি কি ডকুমেন্ট নিয়ে আসলে বিজ্ঞপ্তি এটা কোথায় প্রকাশ করছে আজ পর্যন্ত আমি জানি না। হ্যাঁ, এটা অনেকেই বিজ্ঞপ্তি দিচ্ছে, তো এটা এখন পর্যন্ত শিওর না যে বিজ্ঞপ্তিটা কোথায় প্রকাশ করছে। অনেকেই ইয়া থাকে, তো আপনারা কোনো সময় আর্থিক লেনদেন করবেন না, অবশ্যই জেনে বুঝে তারপর আবেদন করবেন। আমরা আপনাদের সতর্ক করার জন্য দিয়ে আসছি। আর বাস্তব হলে তো হলোই, তারপরেও হয়তোবা যদি তারা দিয়ে থাকে তাহলে যে কোনো পত্রিকা দিবে, এটা আমরা জানি। তো এখানে আপনার কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন? তো আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, যোগাযোগ নাম্বার ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদন করতে হবে, ওনার বরাবর আবেদন করতে হবে। একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট ও জীবন বৃত্তান্ত সহ নিম্নলিখিত সময় অনুযায়ী সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকার দিয়ে উক্ত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য বলা হলো। তো তারা কিন্তু তাদের 5টা 6টা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। 6টা অফিসে এখানে তারা লিখে দিয়েছে। তো 6টা অফিসগুলোতে হচ্ছে আপনার 19শে ফেব্রুয়ারি, 19শে ডিসেম্বর 2025 তারিখ পটুয়াখালী প্রশিক্ষণ কেন্দ্র, পটুয়াখালী কুয়াকাটা হাইওয়ে সংলগ্ন 10 কালিকাপুর বসাক বাজার, পটুয়াখালী। তারপরে আছে হচ্ছে গিয়ে 20শে December 2025 Barishal zonal office, Barishal zonal কার্যালয়, Munshi Manzil holding number 34 route Kalusha route, ward number 15, Barishal city corporation, Barishal. তারপর আছে মাদারীপুর কোডেক মাদারীপুর অফিস, ডাল গবেষণার বিপরীতে। তারপর আছে 23/12/2025, 23/12/2025 codec Bagerhat training centre, Dari Taluk, Bagerhat, Jatrapur, Khan Jahan Ali মাজারের 1 কিলোমিটার উত্তরে বাগেরহাট। তারপর আছে 27শে ডিসেম্বর 2025, হ্যাঁ 27শে ডিসেম্বর 2025 লক্ষ্মীপুর জোনাল অফিস, দক্ষিণ মজনুপুর ডিবি রোড, আপনার লক্ষ্মীপুর। তারপর হচ্ছে গিয়ে 3 জানুয়ারি 2026-এ আপনার codec head office, road number 2, plot number 2, Lake Valley আবাসিক এলাকা, ফয়েজ লেক, চট্টগ্রাম। এই ঠিকানা, এই 5টা ঠিকানা আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এখন এটা হয়তো বা আগামী 1-2 দিনের মধ্যে ইয়েতে পাবে, আপনার জাতীয় পত্রিকায় প্রকাশ পাবে, তখন আপনারা কিন্তু আরো বিস্তারিত আরো পেয়ে যাবেন। তো তারপর আপনারা কোনো সময় অবশ্য ইয়ে করবেন না, আর্থিক লেনদেন করবেন না, তাদের হেড অফিস ছাড়া বিকাশ নগদের মাধ্যমে হেড অফিস করবেন না। আপনারা জেনে বুঝে শুনে সাবধানে আবেদন করবেন। সরাসরি সাক্ষাৎকার দিলেও সমস্যা নেই, দিতে পারেন, কিন্তু কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। আপনি পুরোপুরি কনফার্ম হয়ে তারপরে আবেদন করবেন বা সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং টাকা পয়সা লেনদেন করবেন না, আগেই বলে দিচ্ছি। তো এটা ছিল মোটামুটি কোডেকের সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার।